অনেক কথা তিনি বলতেন, একটি কথা আমার আজীবন স্মরণে থাকবে। তিনি বলেছেন, আচ্ছা পাঞ্জাবিদেরকে তো তাড়ালাম, এখন আবার এই শিখেরা এবং এই ভারতীয়রা বাংলাদেশে আবার জেঁকে বসবে না তো? আমি প্রবল প্রতিবাদ করেছি, স্যার এত বড় মুক্তিযুদ্ধ, কি বীর বিক্রমে বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছে, এই দেশকে কেউ কখনো দখল করে রাখতে পারবে না। কিন্তু তার সংশয় কাটে না। আজ এতদিন পরে মনে হয় যে তেপ্পান্ন বছর আগে তিনি ভেবেছিলেন পাকিস্তানিদের সরানোর পর অন্য কেউ এসে এখানে প্রভুত্ব বিস্তারের চেষ্টা করবেন। কত নির্মম একটি সত্যের মুখোমুখি আজকে আমরা হয়েছি। চা বাগান পের হয়ে পার হয়ে হঠাৎ দেখি সামনে, অব একদিন সারাদিন অভুক্ত থাকার পর হঠাৎ দেখি সামনে একটা সাদা রঙের বিল্ডিং টিলার উপরে। সিলেট কখনো যাই না, চিনতাম না, পরে জানতে পেরেছি এটি এমসি কলেজের প্রিন্সিপালের বাসা। সেটি হলো সিলেট শহরে পাকিস্তানিদের ঘাঁটি। আমরা সকাল হওয়ার সাথে সাথে আরেকটা টিলার উপরে যখন উঠলাম, তখন তারা চিৎকার করে আমাদের পরিচয় জানতে চায়, আমরা কারা, আমাদের পরনে খাকি পোশাক, হাতে চাইনিজ ওয়েপন। তো কিছুক্ষণের পরেই তারা বুঝতে পারলো কারা। আমরা পদাতিক সৈনিকরা প্রথম সুযোগেই পরীক্ষা খনন করতে হয় ট্রেঞ্চ, কিন্তু আমরা ট্রেঞ্চ খনন করার হয়তো আধা ঘন্টা টাইম পেয়েছি, হাঁটু পর্যন্ত খনন করা হয় নাই, পুরো শরীর এক্সপোজ। এই সময় পাকিস্তানিরা সংঘবদ্ধ হয়ে তিন চারটি আক্রমণ করলো আমার কোম্পানির উপরে। আমার আঠারো জন সৈনিক শহীদ হলো। আমার সবচেয়ে সাহসী প্লাটুন কমান্ডার সুবেদার ফয়েজ বীরউত্তম শহীদ হলেন। ইনফ্যান্ট্রি কোম্পানিতে দুটা মেশিন গান থাকে, আমার দুটা মেশিন গানই যারা চালায় তিন তিন ছয় জন শহীদ হয়ে গেল। ভয়াবহ সেই যুদ্ধ। ভেবেছিলাম এটাই হবে আজকে আমাদের শেষ দিন। সেই সময় হঠাৎ করে ভারতীয় মেজর আমাকে বললো যে এতদিন তার ওয়্যারলেস সেট কাজ করে নাই, হঠাৎ বললো যে আমি চা বাগানের মধ্যে ওয়্যারলেস সেট কাজ করে না, এখন আমি যোগাযোগ করতে পারছি আমার গোলন্দাজ বাহিনীর সাথে, তোমার কি ফায়ার সাপোর্ট লাগবে নাকি? আমি বললাম যে না, আমাদের আর ফায়ার সাপোর্ট, আমরা যেহেতু হাতাহাতি যুদ্ধ করেছি, অলরেডি আমার আঠারো জন শহীদ হয়েছে, এখন যদি পারেন তাহলে একটা বিমান সর্টি নিয়ে আসেন। আধা ঘন্টার মধ্যে ভারতীয় দুটি মিগ বিমান এসে সিলেট এমসি কলেজের প্রিন্সিপালের বাসায় যতগুলো বাংকার ছিল মুহুর্মুহু রকেট নিক্ষেপ করে এগুলোকে ধূলিসাৎ করে দিলাম। এই যে সারাদিন ব্যাপী যুদ্ধে, এই যুদ্ধে তৎকালীন সদ্য প্রমোশনপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান আমার চাইতে ছশো গজ পেছনেই ছিলেন। বেতার সেটে মুহূর্তে মুহূর্তে আমাকে জিজ্ঞেস করেন, Hafiz report situation, report situation, এটা করো ওটা করো, যুদ্ধকালীন যেসব নির্দেশ দিতে হয়। যুদ্ধ অত্যন্ত ভয়াবহ, জীবন মৃত্যু এক সেকেন্ডের ব্যাপার। চোখের সামনে কতজনকে মৃত্যুবরণ করতে দেখেছি। আজকে মনে হয় কেন সেদিন আমরা জীবন দিলাম।